প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আগের ক্লাসে আমরা এই কাজগুলোর সমাধান করে দেখিয়েছিলাম ক খ গ। আজকের ক্লাসে আমরা উদাহরণ 14 থেকে শুরু করব। লক্ষ্য করো, উদাহরণ 14 লেখা আছে x এর মান প্রথম দেওয়া আছে x equal 37 হলে 8x cube plus 72x square plus 216x plus 216 এর মান কত? প্রথমে আমরা এই দাগটি লিখে নিলাম। নেওয়ার পর 8কে আমরা ভাঙাবো। তো 8কে আমরা ভাঙালে কিউব করতে পারি, 2x cube plus আমরা এটাকে সূত্রের আলোকে ভাঙিয়ে নিলাম 3 into 2x square into 6 plus 3 into 2x into 6 whole square plus 6 whole cube. এটা আমরা a cube plus 3a square b plus 3ab square plus b cube এই সূত্রের আলোকে ভাঙিয়েছি। তো এবার আমরা এটার জন্য আমরা এটা লিখতে পারি a plus b whole cube. এবার আমরা 2 2 লিখলাম এবং x এর মান 37 দেওয়া ছিল বসিয়ে নিলাম, প্লাস 6 6 বসানো হয়েছে এবং বাইরে কিউব ছিল কিউব বসানো হয়েছে। এবার 37-এর সাথে 2 গুণ করলে পাবো 74 প্লাস 6, বাইরে হোল কিউব বসানো হয়েছে। 74 প্লাস 6 একত্রে আমরা প্লাস করলে 80 পাবো, 80-র উপরে কিউব করলে 5,12,000 পাবো। এটাই হচ্ছে 14 নম্বর উদাহরণের সমাধান। এরপরে আমরা উদাহরণ 15 দেখব। উদাহরণ 15 দেওয়া আছে x minus y equal 8 এবং xy equal 5 হয়, তবে x cube minus y cube plus 8 into x plus y whole square এর মান কত? তো দেখো, আমরা এটাকে একটা সূত্র করতে পারি, আবার এটাকে একটা সূত্র করতে পারি। তো এটা হচ্ছে কিউবের সূত্র, a cube minus b কিউবের। তো a cube minus b কিউবের সূত্র লিখতে পারি a minus b whole cube plus 3ab into a minus b, R x plus y এর হোল স্কোয়ারের সূত্রটা আমরা এটা লিখতে পারি। তো 8 গুণ অবস্থায় ছিল তাই বসানো আছে। তো এবার সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে লিখতে পারি a minus b whole square plus 4ab। এবার x minus y এর মান 8, 8 বসিয়ে বাইরে কিউব দিলাম, এরপরে প্লাস প্লাস চিহ্ন দিলাম, 3 ইন্টু x এর মান 3, x এর মান হচ্ছে 5, 5 বসানো হয়েছে। এবার বাইরে প্লাসের পরে ইন্টু ছিল, আর x minus y এর মান ছিল 8 বসানো হয়েছে, প্লাস 8। এরপরে ব্র্যাকেটের ভিতরে ছিল x minus y এর মান হচ্ছে 8, বাইরে হোল স্কোয়ার প্লাস 4 এবং x y এর মান হচ্ছে 5 বসানো হয়েছে। ক্যালকুলেশন করলে 8 cube plus 15 into 8 plus 8 into 8 square plus 4 into 5 পাওয়া যাবে। এবার এটাকে আমরা যদি আবার ক্যালকুলেশন করি তাহলে 8 cube plus 15 into 8 plus 8 into 84। আবার এটাকে আমরা আবার ক্যালকুলেশন করলে পাবো এখানে 8 কমন যাবে, তো প্রত্যেকটিতে 8 রয়েছে, তো একটি 8 কমন নেওয়া হলো, কমন নিলে এখানে তিনটি 8 থেকে একটি কমে যাবে, 8 স্কোয়ার হবে প্লাস 15 প্লাস 84। আবার এটাকে আবার 8 আমরা রেখে ভিতরে 8 এর উপর স্কোয়ার থাকাতে 84 হয়ে 64 প্লাস 15 84, একত্রে প্লাস করলে পাবো আমরা 163। আবার এর সাথে 8 গুণ করলে পাবো 1304। এটাই হচ্ছে 15 নম্বর উদাহরণের সমাধান। এরপরে আমরা উদাহরণ 16 দেখব। 16তে লেখা আছে যদি a equal √3 plus √2 হয় তবে প্রমাণ করো যে a cube plus 1 divided a cube equal 18 √3। দেওয়া আছে a equal √3 plus √2, সুতরাং এর 1 ডিভাইডেড a, যেহেতু a এর মান দেওয়া আছে তো আমরা এবার 1 ডিভাইডেড a এর মানটা বের করতে পারি। তো উপরে 1, তাই 1 বসানো হয়েছে, নিচে এর মান √3 প্লাস √2 বসানো হয়েছে। তো এবার লব এবং হরকে √3 মাইনাস √2 দ্বারা গুণ করতে পারি। এখানে যদি প্লাস ছিল তাই এখানে মাইনাস দ্বারা গুণ করতে হবে সূত্র মেলানোর জন্য। তো স্কোয়ার মানে √3 মাইনাস √2 এটা উপরে এবং নিচে লেখা হলো। এবার উপরে নিচে লেখাতে উপরেরটা থেকে যাবে আর নিচেরটা প্লাসে মাইনাসে দুটো হয়ে যাবে। মানে একটা সূত্র আছে না, a square plus b square মানে a plus b a minus b, ওইটা করা যাবে। তো a square plus b square এই আলোকে এটা হচ্ছে a square minus b square, দুইটা মিলে, এই দুইটা মিলে একত্র হয়েছে। এবার রুটে আবার স্কোয়ারে বাদ দিলে থাকে 3 মাইনাস 2, আর উপরে যা ছিল তাই থাকবে। তো 3 থেকে 2 মাইনাস করলে 1 পাবো। তো এটা নিচে 1, 1 লেখার দরকার নাই, তাই উপরে √3 মাইনাস √2 এটাই হচ্ছে এটার উত্তর 1 ডিভাইডেড এর। এবার সুতরাং a plus 1 divided a এর মানটা বের করতে সহজ হবে। তো এর মান আগে দেওয়া ছিল প্লাস দিয়ে, এরপরে 1 ডিভাইডেড a এর মানটা বের করা হয়েছে মাইনাস দিয়ে। এবার ব্র্যাকেট উঠিয়ে মাঝখানে প্লাস চিহ্ন প্লাস থেকে যাবে এবং এই প্লাস দিয়ে ভিতরে মাইনাসকে পূরণ করলে মাইনাসই হবে এবং প্লাসে মাইনাসে বাদ দিলে থাকবে দুইটা 3। তো দুইটা 3 এভাবে থাকলে এভাবে 2 √3 লেখা যাবে। তো এখন a cube plus 1 divided a cube equal a plus 1 divided a whole cube minus 3 into a into a 1 divided a into a plus 1 divided a। তো এবার a plus 1 divided a whole cube এটার মান বসানো হলো। তো মান বসিয়ে বাইরে হোল কিউব দিয়ে মাইনাস এটার মান বসানো হলো 3 into √2 √3, যেহেতু এটা যেহেতু চিহ্ন a plus 1 divided a equal root মানে 2 √3, তো তাই এটা বসানো হয়েছে। এবার এখানে রুট থ্রি যেহেতু তিনটা, তো এখানে রুট তিনটার কারণে লেখা হয়েছে 2 কিউব, আর এই 3 কিন্তু এই 2রও হবে আবার রুট থ্রিরও হবে, তো তাই আলাদা করে লেখা হয়েছে 2 কিউব আবার রুট থ্রি কিউব, মাইনাস চিহ্ন, এরপর 3 into 2 root 3 equal 2-র উপরে রুট থ্রি থাকলে 8 হবে, আর 3 রুটে গুণ করলে হবে 3 সামনে চলে যাবে, মানে 3 রুট 3। আবার এ পাশে 3 দুগুণে 6 মানে 6 মাইনাস 6 রুট 3, আবার 3-এর সাথে 8 গুণ করলে হবে 24 রুট 3, আবার এ পাশে 6 রুট 3, দুইটা এটা থেকে এটা মাইনাস করলে হবে 18 রুট 3 প্রমাণিত। তো এটা হচ্ছে 16 নম্বর উদাহরণের সমাধান। এরপরে আমরা পরের 17 নম্বর উদাহরণটা দেখব। 17 নম্বরে লেখা আছে x plus y equal 5, x y equal 6 হলে এবং x greater than y হলে ক নাম্বারটা বলছে 2 into x square plus y স্কোয়ারের মান নির্ণয় করো। তো আমরা জানি 2 into x square plus y square equal 2 into second bracket first bracket x plus y whole square minus 2xy। এবার 2 ইন্টু লিখে x square plus y স্কোয়ারের মান 5 স্কোয়ার মানে 5 লিখে বাইরে হোল স্কোয়ার এটা বসানো হয়েছে। এরপরে মাইনাস মাইনাস 2 4 x y এর মান 6 তাই বসানো হলো। 2 2 লেখা হলো এবং 5 এর উপরে স্কোয়ার থাকলে দুইটা 5 25 25 হবে, আর এখানে 6 দুগুণে 12 মানে 12 হবে। 25 থেকে 12 বাদ দিলে থাকবে 13, আবার 13 কিন্তু 2-র সাথে গুণ হবে, গুণ অবস্থায় আছে ব্র্যাকেটের বাইরে, তা 2-র সাথে 13 গুণ হলে হবে 26। সুতরাং 2 into x square plus x y square equal 26। দেওয়া আছে খ নাম্বারটায় x plus y equal 5 এবং x y equal 6, x greater than y, সুতরাং x minus y equal root over x plus y whole square minus 4xy equal root চিহ্ন দিয়ে x plus y whole স্কোয়ারের মান 5 বাইরে হোল স্কোয়ার দেওয়া হলো, মাইনাস 4 বসিয়ে এক্স ওয়াই এর মান 6 বসানো হলো। দুইটা 5-এ হবে 25 এবং 4-এর সাথে 6 গুণ করলে হবে 24, মাইনাস করলে হবে 1। তো রুট 1, রুট 1কে 1 রুট করলে 1ই থাকবে। আবার x cube minus y cube minus 3 into x square plus y square. এবার সূত্র আলোকে এবার লেখা হলো x minus y whole cube plus 3xy into x minus y, এরপরে মাইনাস দিয়ে 2 divided 3 into 2 into x square plus y square লেখা হলো। এবার এটার মান 1 বসিয়ে বাইরে কিউব দেওয়া হলো, উপরে প্লাস 3 ইন্টু এক্স ওয়াই এর মান 6 এবং মাইনাস এক্স মাইনাস ওয়াই এর মান 1, মাইনাস 3 ডিভাইডেড 2 বসিয়ে 2 into x square plus y square মান 26 বসানো হলো। ক্যালকুলেশন করলে থাকে 1 প্লাস 18 মাইনাস 39। এবার 18 এবং 1 প্লাস করলে হবে 19, 39 থেকে মানে বড় সংখ্যা থেকে 19 বাদ দিলে থাকবে মাইনাস 20। সুতরাং x cube minus y cube minus 3 into x square plus y square equal minus 20। এবার আমরা গ নাম্বারটা দেখতে পারি। গ নাম্বারটা বলছে x to the power 5 plus y to the power 5 এর মান নির্ণয় করো। তো x plus y equal 5 এবং x minus y equal 1, আমরা যোগ করে পাই এই সংখ্যাটি এবং এই সংখ্যাটিকে মানে আমরা যোগ করে পাই 2x minus 6। সুতরাং আমরা লিখতে পারি যেহেতু xটা এই পাশে রেখে 2টা গুণ অবস্থায় ছিল, এই পাশে ডান পাশে চলে আসলে ভাগ অবস্থায় হয়ে যাবে। 2 দিয়ে আবার 6কে যদি আমরা কাটাকাটি করি তাহলে 3 পাবো। আবার এই সংখ্যার থেকে মানে x plus y equal 5 এবং x minus y equal 1 যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো 2y equal 4। সুতরাং y equal 4 divided 2, মানে এই পাশের বাম পাশে 2 ডান পাশে চলে আসলে ভাগ অবস্থায় হয়ে যাবে। 2-র সাথে 4 যদি আমরা কাটাকাটি করি তাহলে 2 পাবো। সুতরাং x to the power 5 plus y to the power 5 equal, আমরা মান বসে নিলাম, x এর মান 3, 3 উপরে 5 এবং প্লাস y এর মান 2 তার উপরে 5। আমরা যেহেতু 3 টু the পাওয়ার 5, 5 বা 3কে যদি আমরা গুণ করি তাহলে পাবো 243। এরপর প্লাস চিহ্ন, আবার 2 হচ্ছে 5টি 2, 5টি 2 যদি আমরা একত্রে গুণ করি তাহলে 32 পাবো। তাহলে আমরা 243 থেকে প্লাস করব 32, তাহলে আমরা পাবো 275। এটাই হচ্ছে গ নাম্বার অঙ্কের সমাধান। তো উদাহরণ 17 তোমাদের বুঝিয়ে দিলাম। তো পরবর্তী ক্লাসে আমরা বক্সের ভিতরে কাজ রয়েছে তিনটি, এই তিনটি কাজের সমাধান করব। তো শিক্ষার্থীরা আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।